আপনি কি ইউটিউবে সফল হতে চান? তাহলে আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। ইউটিউবে সফল হতে চাইলে আপনাকে অবশ্যই ইউটিউবের গোপন বিষয় সম্পর্কে আপনাকে জানতে হবে। গোপন বিষয় কি আমরা এখন জানব। তবে ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলের যারা নতুন আছেন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন তাহলে জেনে আসি ইউটিউবের গোপন বিষয়গুলো। আপনাকে অবশ্যই কৌশলী হতে হবে। আপনাকে জানতে হবে মানুষ সোশ্যাল মিডিয়ায় কখন বেশি অ্যাক্টিভ থাকে। এই সময় যদি আপনি ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। মানুষ সবসময় সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত সোশ্যাল মিডিয়া বেশি ইউজ করে। এই সময়ে যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনি অবশ্যই সফল হবেন। ইউটিউবে সফল হওয়ার জন্য শর্ট ভিডিওর গুরুত্ব অপরিসীম। আপনি যদি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করতে পারেন তাহলে আপনি অবশ্যই সফল হতে পারবেন। ইউটিউবে সফল হওয়ার জন্য দৈনিক 3টি করে শর্ট ভিডিও আপলোড করবেন, তাহলে আপনি অবশ্যই সফল হতে পারবেন। সেই জন্য আপনাকে সকালে একটি ভিডিও আপলোড করতে হবে, রাতে একটি আপলোড করতে হবে এবং দুপুরে আরেকটি ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। আর রাতে যেটি আপলোড করবেন সেটি সন্ধ্যা 6টা থেকে রাত 10টার ভিতরে আপলোড করবেন, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। আর আপনাকে অবশ্যই ট্রেন্ডিং বিষয় ফলো করতে হবে। যখন যেই ট্রেন্ডিংয়ে থাকে যেই ভিডিওটা সেটা ফলো করে আপনি ভিডিও তৈরি করবেন, তাহলে আপনি অবশ্যই সফল হবেন। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যারা ট্রেন্ডিং বিষয়ের উপর ভিডিও তৈরি করে তারা অবশ্যই সফল হয়, কারণ ট্রেন্ডিং ভিডিও সবার উপরে থাকে, মানুষ এর উপরে ক্লিক করে এবং দেখতে শুরু করে। তাই ট্রেন্ডিং বিষয়ের উপর ভিডিও তৈরি করলে আপনি সফল হতে পারবেন। আপনাকে অবশ্যই প্রতিটা কমেন্টসের উত্তর দিতে হবে। আপনি যদি প্রতিটা কমেন্টসের উত্তর দেন তাহলে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এঙ্গেজমেন্ট বেড়ে গেলে রিচ বেড়ে যাবে, আর রিচ বেড়ে গেলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর ভিডিওতে সবসময় আকর্ষণীয় ট্যাগ, টাইটেল এবং ডেসক্রিপশন ইউজ করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং আপনার ভিডিওতে সার্চেবল ট্যাগ যেগুলো আছে সেগুলো ইউজ করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার বেশি সম্ভাবনা থাকবে। আপনাকে অবশ্যই প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। প্রতিদিন ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রতিদিন যদি ভিডিও আপলোড না করতে পারেন তাহলে অবশ্যই সপ্তাহে 4 দিন ভিডিও আপলোড করবেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। আপনাকে অবশ্যই নিজের কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। অন্যের কন্টেন্ট যদি আপনি আপলোড করেন সফল হওয়ার সম্ভাবনা অনেক কম।
আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে, যাতে আপনার দর্শকরা ভিডিওটি দেখে, তাহলে আপনি ইউটিউবে সফল হতে পারবেন। আর আপনাদের সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করে ভিডিও আপলোড করতে হবে। ধৈর্য ধারণ করে এক মাস যদি ভিডিও আপলোড করতে পারেন, দেখতে পাবেন এর ভিতরে একটা ভিডিও হলেও ভাইরাল হয়েছে। একটা ভিডিও ভাইরাল হলেও আপনার সফল হতে পারবেন। এই গোপন বিষয়গুলো যদি আপনি মেনে চলেন তাহলে আপনি ইউটিউবে সফল হতে পারবেন। ভিডিওটি শেষ করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে।